আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান কিন্তু কিভাবে শুরু করবেন সেটাই বুঝতে পারছেন না, তাহলে আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকে আমি আপনার সাথে শেয়ার করব কিছু ছোট ছোট সহজ ইংরেজি বাক্য। এই বাক্যগুলি দিয়ে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলা শুরু করতে পারবেন। তো দেরি কিসের, চলুন শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে দরজা খোলো, Open the door, open the door অর্থাৎ দরজা খোলো। দরজা বন্ধ করো, Close the door, close the door অর্থাৎ দরজা বন্ধ করো। জানালা খোলো, Open the window, open the window. জানালা বন্ধ করো, Close the window, close the window. সত্য বলো, Tell truth, tell truth অর্থাৎ সত্য বলো। মিথ্যা বলো, Tell lie, tell lie অর্থাৎ মিথ্যা বলো। আমাকে বলো, Tell me, tell me. ওকে জিজ্ঞাসা করো, Ask him, ask him অর্থাৎ ওকে জিজ্ঞাসা করো। আমাকে জিজ্ঞাসা করো, Ask me, ask me অর্থাৎ আমাকে জিজ্ঞাসা করো। এটা ভুলে যাও, Forget it, forget it. Fan চালাও, Turn on fan, turn on fan. Fan বন্ধ করো, Turn off fan, turn off fan. Mobile দাও, Give mobile, give mobile. টাকা দাও, Give money, give money. টাকা নাও, Take money, take money. মুখ খোলো, Open mouth, open mouth. মুখ বন্ধ করো, Close mouth, close mouth. চোখ খোলো, Open eyes, open eyes. চোখ বন্ধ করো, Close eyes, close eyes. কাজ করো, Do work, do work. এটা মনে রেখো, Remember this, remember this. আমাকে মনে রেখো, Remember me, remember me. So friends, আপনি যদি নিয়মিত এভাবে ইংরেজি প্র্যাকটিস করেন তাহলে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সহজে ইংরেজি শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।